শীতের পিঠা হিসেবে কিন্তু চুষি পিঠাটা কিন্তু অনেক অনেক জনপ্রিয় একটা খাবার। বাংলাদেশের তো এটা একটা কমন এবং অনেক জনপ্রিয় একটা খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এখানে আমি ডো তৈরি করে নেব, তার জন্য এখানে পানি ফুটতে দিয়েছিলাম। আর এখানে আমি কিন্তু একটু ভেজা চালের গুঁড়া নিয়েছি, কারণ আমার ফ্রিজে ভেজা চালের গুঁড়াটাই ছিল। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়াটা দিতে পারেন। তো পানি হিসেবে ওই পরিমাণ মতো আমি চালের গুঁড়া দিচ্ছি এখানে। আর ভেজা চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করতে একটু সমস্যা হয়, প্রথমে একটু নরম থাকে, আর পানির পরিমাণটা বুঝেই ওভাবে গুঁড়াটা দিতে হবে। আর এটা কিন্তু প্রথম অবস্থায় একটু নরমই থাকবে, তারপর কিন্তু এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখতে হবে, তাহলে কিন্তু একটু পরে এটা শক্ত হয়ে যাবে। আর এটা কিন্তু হয়ে গেছে, আমি চুলার উপরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর এটা হালকা গরম অবস্থায় আমি ভালো করে মথে নিয়েছিলাম আর এরকম একটা বল তৈরি করে নিয়েছি। আর এখন একটা কেচির সাহায্যে কেটে দেখাচ্ছে আপনাদেরকে। এটা কিন্তু অনেক অনেক সহজ, আপনারা যে কেউ এটা বানাতে পারবেন। এটা এই যে কেচি দিয়ে কেটে তারপর হাত দিয়ে ডলে দিলেই হয়ে যাবে চুষি পিঠার শেপ। আমি কিন্তু আগে এই পিঠা একদমই বানাতে ইচ্ছা করতো না, আমার কাছে অনেক অনেক মানে ভেজাল মনে হতো। তো এটা যখন দেখেছি আমার কাছে অনেক অনেক সহজ মনে হলো। আর এখন তো মন চাইলে এই পিঠা বানিয়ে ফেলি, এতটা সহজ এই পিঠা। তো আমার মতো যাদের এটা বানাতে অনীহা ছিল, মানে আলসেমি লাগতো, তারাও কিন্তু এই পিঠা বানাতে পারবেন। আর এই যে হাত দিয়ে একটু করে দিলেই হয়ে যাবে পিঠাগুলো। আর কেচি দিয়ে যদি এই পিঠা বানাতে না চান তাহলে হাত দিয়ে একটু একটু করে নিয়ে এটাও এভাবে পিঠাটা বানাতে পারেন। দেখেন, আর দেখতেই পারছেন কত সহজে এই পিঠাটা বানিয়ে ফেললাম। আর দেখেন সবগুলো কিন্তু পিঠা বানানো হয়ে গেছে। তো খুব সহজে কিন্তু এভাবে পিঠাটি বানিয়ে নিতে পারেন। আবার কিন্তু অন্যভাবেও বানানো যায়, লতি হিসেবে, মানে লতি বানিয়ে কেটে কেটে নেওয়া যায় আর কি। তারপর এখন এই যে প্যানের মধ্যে দুধটা জাল করে নিচ্ছি। দুধটা আগে থেকে জাল করা ছিল। তারপর এখানে আবার কিছু মশলাপাতি দিব জাল হওয়ার জন্য। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা দিলাম জাল হওয়ার জন্য। তারপর এগুলো একটু ভালো করে জাল করে নিব। আর এখন কিছুটা নারকেল কোরানো দিলাম। আপনারা চাইলে নারকেল কোরানোটা বাদ দিতে পারেন। নারকেল আর দুধটা ভালো করে জাল করে নিতে হবে। আর দুধটা বলক ওঠার আগে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখানে হাফ কাপের মতো হবে গুঁড়া দুধ দিলাম। আর গুঁড়া দুধটা দিলে একটু ক্রিমি ক্রিমি ভাব আসে, অনেক ভালো লাগে খেতে।
আর এখন কিছুটা মানে অল্প পরিমাণে আমি দিলাম লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ ডোতে কিন্তু লবণ দেওয়া আছে, আবার গুড়েও লবণ দেওয়া থাকে। আর এটা কিন্তু মানে দুধটা জাল হয়ে গেছে। আর এখন এই যে যখন দুধটা ফুটতে থাকবে তখনই কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর না ফোটা অবস্থায় কিন্তু পিঠাগুলো দিতে যাবেন না, না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে খেজুরের গুড়টা কিন্তু আগে থেকে জাল করে নিয়েছিলাম একটু পানি দিয়ে, তারপর এখন কিন্তু এটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর দু একটা বলক তুলে নামিয়ে ফেলবো। তো পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, তো আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। আর এখন আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।